ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
শনিবার ছুটির মরশুমে পর্যটকদের ভিড় ভিক্টোরিয়া মেমোরিয়ালে। শীতের রোদ্দুর গায়ে মেখে Kolkata র পাশাপাশি একাধিক জেলা এবং বিভিন্ন রাজ্য থেকেও এলেন মানুষজন। ঐতিহাসিক সৌধ ঘিরে কৌতূহলী বিদেশি পর্যটকরাও।
শীত পড়তেই পর্যটকদের ভিড় শহর Kolkata য়। আমরা ভিক্টোরিয়ার সামনে রয়েছি এবং ভিক্টোরিয়ার সামনে একটু দেখানোর চেষ্টা করব যে শীতের শুরুতেই কিন্তু পর্যটকরা কতটা ভিড় জমিয়েছে এই ভিক্টোরিয়া চত্বরে। দেখা যাচ্ছে যে লম্বা লাইন এবং সেই লম্বা লাইনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ টিকিট কাউন্টার সামনেই, সেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেই কিন্তু পর্যটকরা ভিতরে প্রবেশ করবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে শহর Kolkata য় এবং সেই সমস্ত পর্যটন কেন্দ্র কিন্তু যথেষ্ট ভিড় জমিয়েছেন পর্যটকরা এবং দূর দূরান্ত থেকে পর্যটকরা এসেছেন। সরাসরি একটু পর্যটকদের সাথে কথা বলার চেষ্টা করব। পুরো ফ্যামিলি নিয়ে এসেছেন?
হ্যাঁ, ফ্যামিলির মধ্যে আমার মেয়ে এসছে, আর বন্ধুরাও আসবে। মেইনলি মানে ওর খুবই ইচ্ছা আর প্রথম শীতটা এখানে উপভোগ করার জন্য, এই জন্যই আসা।
অ্যাজ আ হিস্টোরিক্যাল প্লেস এটা খুবই ভালো একটা জায়গা, মানে আর যেহেতু ফার্স্ট টাইম কোনো আইডিয়া নেই কী রয়েছে, বাট আমি আমার বাবা এসেছি আর আমার ফ্রেন্ড।
কতজন এসছো তোমরা? कहाँ से आए तुम?
दिल्ली।
क्या देखने आए हो कलकत्ता?
सुंदरबन।
सुंदरबन देखा है? सुंदरबन बाघ देखा सुंदरबन में? रॉयल बंगाल टाइगर
नहीं मिल पाया।
ওই তো সারাদিনে এটা দেখবো, এটা দেখে এখান থেকে সেন্ট পলস ক্যাথিড্রাল, ক্যাথিড্রাল হয়ে বিড়লা, নন্দন চত্বরে একটু আড্ডা মারবো, প্রিন্সেপ ঘাটে সন্ধ্যাবেলা এক কাপ চা, ব্যাস।
বাড়ি থেকে কি খাবার দাবার নিয়ে আসা হয়েছে সাথে করে?
না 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 না, বাইরে, পুরো টোটাল বাইরেই আউটিং।
কোথা থেকে এসছো?
আমি মেদিনীপুর থেকে এসেছি।
কি কি দেখেছো এখনো পর্যন্ত Kolkata য় এসছো?
এখনো অবধি আমি চিড়িয়াখানা আর জুটা দেখেছি।
আজকে কি দেখবে?
আজকে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখব।
তো ওই ভিক্টোরিয়া ঘুরবো বাচ্চাদেরকে নিয়ে, তারপরে বিড়লা মিউজিয়াম যাব। ভীষণ ভালো লাগছে শীতের সময় এসে।
सर, हम लोग आए हैं उड़ीसा का सुंदरगढ़ डिस्ट्रिक्ट में सेंट थॉमस हाई स्कूल तेलेंडी से आए हैं। अभी हमारे यहाँ 10th class का 73 स्टूडेंट्स और 5 गाइड टीचर्स आए हुए हैं Kolkata देखने के लिए। आज हम लोग विक्टोरिया मेमोरियल हॉल देखे और इसके बाद हम लोग इंडियन म्यूजियम देखने जा रहे हैं।
और क्या क्या प्लान है?
और फिर हम लोग साइंस सिटी देखेंगे और फिर मेट्रो ट्रेन, बहुत बच्चे लोग पहली बार यहाँ Kolkata में इसका अनुभव करने जा रहे हैं। मेट्रो ट्रेन घूमेंगे। फिर और एक दूर जगह जाना है, बैंडल चर्च, वहाँ जाएंगे, प्रेयर करेंगे। बेलूर मठ जाएंगे, विवेकानंदा का जगह, और मदर हाउस, मदर टेरेसा का हाउस।
ভিক্টোরিয়া এবং আলিপুর জু দেখতেই কিন্তু শহর Kolkata য় ভিড় জমিয়েছেন পর্যটকেরা এবং আমরা দেখতে পেলাম মেদিনীপুর থেকে আরম্ভ করে নৈহাটি সমস্ত জায়গা থেকেই কিন্তু এই শীতের মৌসুমের প্রথম দিকেই কিন্তু তারা বেরিয়ে পড়েছেন। ভিক্টোরিয়ার পাশাপাশি কিন্তু একাধিক জায়গায় তারা যাওয়ার পরিকল্পনা রয়েছে। অনেকে কিন্তু বাড়ি থেকে রান্না করা খাবারও নিয়ে এসেছেন এবং অনেকে স্ট্রিট ফুডও খাবেন এমনটাও কিন্তু তারা বলছেন।
এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই সকালবেলায় অর্থাৎ শীতের যে মৌসুম, সেই মৌসুমটাও কিন্তু যথেষ্ট উপভোগ করছেন তারা। চিত্র সাংবাদিক শুভঙ্কর লাহার সঙ্গে বিশ্বজিৎ পালের প্রতিবেদন, rplus news, Kolkata.